দিন তো ভাবতাম না সবাই যখন আপনারা বলছেন যে একটা অভিনয়ে কাজ করা উচিত চলচ্চিত্রে আসা উচিত তখন ভাবছি কেন না নিজেকে প্রস্তুত করি যদি যদি আমার আমার পছন্দ মতো কোনো কাজ পাই পাই গল্প মনে হয় যে হ্যাঁ আমি এটার জন্য ফিট তখন নিশ্চয়ই মেগাস্টারের কথা যেহেতু এসেছে অবশ্যই গল্প দেখবো ওনার সাথে কাজ করার স্বপ্ন বাংলাদেশের প্রতিটা মানুষের আছে সেখানে আমি এটা নতুন করে বলবো না আমার অনেক স্বপ্ন এটা আপনারাও বুঝতে পারেন প্রতিটা মানুষেরই বাংলাদেশের স্বপ্ন কাজ যদি আসে চিন্তা ভাবনা করে দেখা যাবে পেশায় আমি একজন উপস্থাপিকা সো এটাই আমার কাজ এটা করতে ভালো লাগে সো এটাই করছি একটা কাজ যখন আমরা শুরু করি একটা স্বপ্ন নিয়ে শুরু করি যে আসলে ক্যারিয়ার পাত কোন দিকে নিয়ে যেতে চায় সো সবসময় আমি চেষ্টা করেছি এমন কিছু করতে যেটাতে আসলে আমার মন চায় বা আমার ইচ্ছে হয় আমাকে চারপাশ থেকে সাপোর্ট করে সো আমি থেকে বেছে নিয়েছিলাম আমার পরিবার এটাকে আসলে বেছে নিয়েছিল আমার জন্য আমার এটা করতে বেশ ভালোই লাগে আমার আরো অন্য পরিচয়ও আছে সেটা আমি কখনোই ওভাবে বলি না কারণ উপস্থাপিকা হিসেবে নিজেকে বলতে আমি সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি উপস্থাপিকা হওয়ার পাশাপাশি আমি একজন লেখকও আমার বিগত বইমেলাগুলোতে অনেকগুলো বইও এসেছিল এর পাশাপাশি আমি মার্কেটিংয়ে গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশন শেষ করেছি আমার নিজের একটা ফ্যাশন হাউজও আছে সো আমি অনেক কিছুই করি আসলে পাশাপাশি এক একটা অনুষ্ঠানের এক এক রকম প্যাটার্ন থাকে কোন অনুষ্ঠানে দেখা যায় যে হা হুতাশ করার মতো স্ক্রিপ্ট থাকে কোন অনুষ্ঠানে হয়তো কান্না করার মতো স্ক্রিপ্ট থাকে সো সেটা অনুষ্ঠান থেকে আমাকে প্রোভাইড করা হয় মিডিয়া একটা অনেক বড় শব্দ মিডিয়া একটি পার্ট এতদিন তো ভাবতাম না সবাই যখন আপনারা বলছেন যে একটা অভিনয়ে কাজ করা উচিত চলচ্চিত্রে আসা উচিত তখন ভাবছি কেন না নিজেকে একটু প্রস্তুত করি যদি আমার পছন্দ মতো কোনো কাজ পাই পছন্দ মতো গল্প পাই আমার যদি মনে হয় যে হ্যাঁ আমি এটার জন্য ফিট তখন নিশ্চয়ই কেন না ভেবে দেখ গোলসান গ্রুপ আসলে রিসেন্টলি অনেকগুলো অ্যাওয়ার্ড ফাংশনে তারা দেখছি স্পন্সর করছে বেশ ভালো লাগছে এভাবেই আসলে সবারকে ওনারা যদি সাপোর্ট করে তাহলে মিডিয়ার জন্য অনেক ভালো একটা ভবিষ্যৎ লক্ষ্য করা যাবে উপস্থাপনার পাশাপাশি আমি শুরু থেকে চেষ্টা করেছিলাম কন্টেন্ট ক্রিয়েশন করতে বা এভাবে বলতে পারি আগে আমি কন্টেন্ট ক্রিয়েশনই করতে চেয়েছিলাম পরবর্তীতে উপস্থাপন আমার জীবনে এসেছে তো রিসেন্টলি আমি আমার ইউটিউবে সিলভার প্লে বাটন পেয়েছি যেটা বাংলাদেশে যে উপস্থাপিকেরা বর্তমানে কাজ করছে তাদের মধ্যে আমি একমাত্র যে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশনও করছি এবং সিলভার প্লে ইতিমধ্যে পেয়েছি এটা আমার জন্য একটা বিশেষ গর্বের বিষয় ক্যারিয়ারের শুরুতে যে কোনো প্রফেশনে প্রতিটা মানুষের প্রথম দিন যেমন থাকে দুই বছর বা পাঁচ বছর পর সেই দিনগুলো তেমন থাকে না এখন আমার কাছে এটা আসলে সে নার্ভাস হওয়ার ব্যাপারটা বা ভয় পাওয়ার ব্যাপারটা এখন আর কাজ করে না মেগাস্টারের কথা যেহেতু এসেছে অবশ্যই গল্প দেখবো ওনার সাথে কাজ করার স্বপ্ন বাংলাদেশের প্রতিটা মানুষের আছে সেখানে আমি এটা নতুন করে বলবো না আমার অনেক স্বপ্ন এটা আপনারাও বুঝতে পারেন প্রতিটা মানুষেরই বাংলাদেশের স্বপ্ন কাজ যদি আসে চিন্তা ভাবনা করে দেখা যাবে